এখন রাস্তার দুই পাশে অথবা রাস্তার মাঝখানে কড়ই গাছের পরিবর্তে ফলের গাছ চাই। যেরকম দেখেন এই একটি জাম গাছ, এই একটি জাম গাছ লাগানো হয়েছে রাস্তার মাঝখানে। এতদিন এই রাস্তার মাঝখানে কড়ই গাছ ছিল, তাই এই জাম গাছটি মানুষের কত ধরনের উপকার হবে, কীরকম ধরেন আমি বলি, এই জাম গাছে যখন জাম হবে, এই জাম মাটিতে পড়বে, সেই মাটি উর্বরতা বাড়বে এবং এই জাম যখন পাকবে তখন এই জাম গাছের জামগুলো মানুষ খেতে পারবে এবং নিরীহ পশু পাখি নিরীহ পশু পাখি ঢাকার ভিতরে বিভিন্ন শহরের ভিতরে যে কষ্টদায়ক যে কষ্ট অনুভব করছে, যে খাবারের অভাব, তারা কিছুটা খাবারের স্বস্তিটা স্বস্তি অনুভব করবে। তাই চলুন, এরকম গাছ যখন লাগানো হবে তখন আমাদের ফলের যে ঘাটতিগুলো আছে অথবা ঘাটতি আছে, এই ঘাটতির চাহিদাটু অনেকখানি পূরণ হবে। আমরা অনেকেই এই ফলের দাম অধিক, তাই আমরা ফল খেতে পারছি না। এরকম গাছ যখন লাগানো থাকবে তখন অনেকেই এই ফলের চাহিদা অনেকখানি মিটাবে এবং অনেকেই এই ফল খেয়ে তাদের যখন রাস্তার দুই পাশে গাছগুলোতে ফল ধরবে, এই সব ফলগুলো মানুষ যখন খাবে তখন বাজারে পর্যাপ্ত পরিমাণ ফল থাকবে, কারণ এই ফল খেয়ে মানুষের যে একটা চাহিদা কিছুটা মিটবে এবং অন্যদিকে যারা চাষ করে তাদের ফলও বাজারে থাকবে। তখন এই বাজার সমন্বয়ের ভিতরে এই ফলের যে মূল্য তা স্বাভাবিক থাকবে। এতে যেরকম আমরা যারা সাধারণ ব্যক্তি আছে অথবা সাধারণ ব্যক্তি যারা আছে তারা এই রাস্তার পাশে যে ফল গাছ অথবা ফলমূলের যে গাছ থাকবে, এই গাছ থেকে ফল খেয়ে এই সাধারণ জনগণ এই ফল খাবে। এই ফল খাওয়ার পর মানুষের ফলের চাহিদা কিছু কিছুটা মিটবে। সেই মিটার কারণে কিছুটা হলেও ফলের যে ঘাটতি এটা অবশ্যই পূরণ হবে। আপনারা কি মনে করেন, যদি বাংলাদেশের প্রতিটা রাস্তায়, প্রতিটা ঘাটে,
প্রতিটা ট্রেন স্টেশনে, প্রতিটা বাস স্টেশনে, প্রতিটা মহাসড়কে এবং প্রতিটা জেলা সড়কে, যত বিভাগীয় সড়ক আছে এই সমস্ত সড়কের দুই পাশে ফলের গাছ লাগানো হয়, তাহলে আমার মনে হয় বিশ কোটি ফলের গাছ লাগানো যাবে। যেহেতু আমরা জনসংখ্যা আঠারো কোটি, বিশ কোটি ফলের গাছ লাগানোর পর আমরা পর্যাপ্ত পরিমাণ ফল খেয়ে সংগ্রহ করতে পারবো। আর আমরা যদি বিশ কোটি ফলের গাছ দিয়ে ফলের স্বয়ংসম্পূর্ণ হতে পারি, তাই আমরা কি গর্ববোধ করব না? তাই আমার সাথে আপনি যদি একমত হন, তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে সবাইকে দিয়ে বিশ কোটি ফলের গাছ লাগিয়ে ফেলুন অতি সহজেই।